মালাকার, আমি এখানে হ্যাঁ, যে মারা
যে মারা গেছে।
কোন, কোন?
গেছে তার নাম হচ্ছে রিচা দেববর্মা। কিন্তু কোনো ইয়ে আমি বুঝছি না, আহ, তাই শুনছি স্কুলে গেছে আজকে। আমিও তো ট্রেনিংয়ে পড়ছি পাঁচ দিনে, আমি দশটার সময় ট্রেনিংয়ে গেছি গিয়া, আর এখন পাঁচটার সময় আইসি। আইয়া সেরিয়া এইখানে খালি একটু বলছি, এমনি দেখি দুই তিনটা মেয়ে চিল্লি মারি আসছে। ওই দিকে গেলাম কিতারে কিতার, এরপর তারা কইতেছে কয় রিচা জানি কিতে হইছে, রিচা দুললে হইছে। আমি এমনি দৌড় দিছি।
গিয়া কি অবস্থা দেখলেন?
গিয়া এই তো দরজার ফাঁকে দিয়ে দেখছি তাই দুললে রয়েছে।
ওই যে ওই
মানে কোন জায়গাতে, কোন ক্লাসে পড়ে সে?
তাই ক্লাস ইলেভেনে পড়ে, গার্লস বোধজংয়ে।
হ্যাঁ।
আজকে স্কুলে গেছিল।
বাড়ি কোন জায়গায়?
বাড়িটা কোথায়?
কি কারণে এরকম করতে পারে?
কোনো রাগারাগি ছিল?
এটা কিছু করতে পারি না, তাই তো এমনি তো দেখলাম ভালো।
কতদিন ধরে এখানে থাকে?
রিচা তো বোধ হয় ইয়ে, রিচা কি সিক্সে থেকে নিগো?
কি নাম?
রিচা দেববর্মা।
ঠিক আছে।